স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের নির্দেশের প্রতিবাদে ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভে রাজধানী জুড়ে অচলাবস্থা দেখা দিয়েছে। সকাল থেকেই তারা বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। তীব্র যানজটে নাকাল হয়ে পড়েছেন নগরবাসী। মহাখালীতে রেলপথ অবরোধের কারণে ঢাকার সঙ্গে সারা দেশের ট্রেনের যোগাযোগ বন্ধ রয়েছে।
বৃহস্পতিবার সকাল থেকেই আগারগাঁও, কল্যাণপুর, গাবতলী, টেকনিক্যাল মোড়, মহাখালী, মোহাম্মদপুর, পল্লবী, ডেমরা, বসিলা সহ বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে চলমান এই আন্দোলন মহাখালী থেকে শুরু করে ছড়িয়ে পড়ে রাজধানী জুড়ে।
এটা হঠাৎ করে রায় দিচ্ছে, এটা আমাদের হচ্ছিল রিক্সাটা অটো রিক্সা চালকের হঠাৎ করে রায়, আর গরিব মানুষের পেটে লাথি মারা।
অত লক্ষ মানুষ এই অটো রিক্সা চালাইয়ে চালাইয়ে তাদের জীবিকা নির্ভর করে, ঠিক আছে? তো এই অটো রিক্সাগুলো যদি নিয়ে চলে যায়, তুলে নিয়ে গেল, এই মানুষগুলি কি করে খাবে?
এতে সড়কে তৈরি হয় ব্যাপক যানজট, অবরোধে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। মহাখালী ছাড়াও আগারগাঁও থেকে আমিনবাজার পর্যন্ত রাস্তার দুপাশে যান চলাচল বন্ধ করে দেয় তারা।
আজীবন অটো গাড়ি পাও গাড়ি চলে যাচ্ছি, এখন চালাতে পারি না। স্ক্রিন করার পর থেকে মনিগঞ্জে পা ভেঙে গেছে, যে রড দেওয়া আছে, আমি আর অটো গাড়ি চালাতে পারি না।
ট্রাফিক আমাদের গাড়ি ধরে নেয়, মারধর করে, ব্যাটারি খুলে রাইখা দেয়, আমাদের গাড়ি চিৎ করে থয়, আমরা কি করবো তাইলে?
ঠিক মতো ইনকাম করতে পারি না, নিজে ফেটাকে ভাত দিতে পারি না, বাপ মায়েরা খাবার হয়।
আমরা কোনো সমাধান পাই নাই, কারণ আমাদের এটা বন্ধ করতে হলে আমাদের একটা কর্মব্যবস্থা করে আবার বন্ধ করতে হবে। আর এটা নিয়ে মনে করেন যে পুলিশ ট্রাফিক খুব ঝামেলা করে আমাদেরকে, রাস্তার পাশে আসলে ব্যাটারি খুলে নিয়ে যা, গাড়ি আটকে নে, এই যে টাকাগুলো নে, এই টাকাগুলো কে পা? সরকার পা।
রেল লাইনেও অবস্থান নিয়ে বিক্ষোভ করতে দেখা গেছে আন্দোলনকারীদের। গত মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচল ৩ দিনের মধ্যে বন্ধ করতে হাইকোর্টের নির্দেশের পর এর প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভে নামে ব্যাটারি চালিত রিকশা চালকরা। Farhana Juthi, DBC news, Dhaka.
পরিস্থিতি জানাতে মহাখালী রেলগেট এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, রিকশা চালকদের বিক্ষোভের এখন এই মুহূর্তে কি অবস্থা দেখছেন বিস্তারিত জানাবেন, সেই সাথে যানজটের কারণে জনদুর্ভোগ কেমন দেখছেন বিস্তারিত।
কারণে কিন্তু এখন এই রাজধানী মহাখালীর যে রেলগেট রয়েছে সেই রেলগেটে কিন্তু অটোরিকশা চালক যারা রয়েছেন তারা শান্তিপূর্ণভাবে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু তাদের বক্তব্যগুলো তারা বলছেন। তারা যেটি কিছুক্ষণ আগে আমাদেরকে বলেছিলেন যে সকাল ৯টা থেকে তারা এখানে এসে শান্তিপূর্ণভাবে অবস্থান করে তারা তাদের দাবি দাওয়াগুলো জানাচ্ছিলেন। সেক্ষেত্রে কিন্তু প্রশাসনের সাথে তাদের একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। সেক্ষেত্রে কিন্তু তাদের অন্তত অন্তত ৫ জন আহত হয় বলে তারা কিন্তু আমাদের কাছে এটি দাবি করেছেন। এরই প্রেক্ষিতে কিন্তু আপনি যেটি বলেছেন যে যান চলাচলের কথা যেটি বলছেন যে এখানে মহাখালী থেকে যে কটি সড়ক রয়েছে সবগুলো সড়কে কিন্তু যান চলাচল এখন পর্যন্ত বন্ধ রয়েছে এবং যে বাস রয়েছে একটি বাস কিন্তু আটকে দিয়ে সড়কে তারা কিন্তু এই শান্তিপূর্ণভাবেই তারা এই তাদের দাবি দেওয়া এবং আন্দোলনগুলো তারা কিন্তু করছেন। তারা যেটি বলছেন যে হাইকোর্ট থেকে মঙ্গলবার যে রায়টি দেওয়া হয়েছে, বলা হয়েছে যে ৩ দিনের ভিতরে অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলো বন্ধ করতে হবে, তারই দাবির সেই আদেশের প্রেক্ষিতেই কিন্তু তারা এই আন্দোলনটি তারা করছেন। তারা যেটি বলছেন যে তাদের পরিবারে অন্ততপক্ষে ৫ থেকে ৭ জন সদস্য রয়েছে, সেই ক্ষেত্রে যদি অটো রিক্সাগুলো বন্ধ করে দেওয়া হয় তাহলে তাদের কিন্তু জীবন অনেকটাই ঝুঁকির ভিতরে পড়ে যাবে। তারা তাদের পরিবারের মুখে তার খাদ্য তুলে দিতে পারবেন না। আমরা কয়েকজন অটোরিকশা চালকের সাথে কথা বলবো। আমি আমার ক্যামেরাম্যান সহকর্মীকে বলবো একটু একটু দেখানোর জন্য যে আমরা আপনাদের কাছে জানতে চাইবো যে আপনারা সকাল থেকে দাবি দেওয়াগুলো করে যাচ্ছেন, আপনাদের দাবি দেওয়াগুলো কি রয়েছে?
আমাদের দাবি হলো হইলে আমাদের অটো রাস্তায় চলতে দিবে, আর না হলে আমাদের একটা কর্মস্থল করে দিতে হবে, আর না হলে আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দিতে হবে। এখন সরকার কোন পথে যাবে, না হলে এর থেকে আমরা কঠোর আন্দোলনে যাবো আরো।
যে তারা দাবিগুলো যদি না মানেন তারা কিন্তু তাহলে কঠোর আন্দোলনে যাবেন। এই মুহূর্তে যদি আমরা দেখাতে চাই যে এখানে কিন্তু সেনাবাহিনীর বিপুল সংখ্যক সেনা সদস্য কিন্তু এখানে রয়েছেন এবং পাশাপাশি পুলিশ রয়েছে এবং শ্রমিক যারা রয়েছেন অটোরিকশা চালক তারাও কিন্তু এখানে রয়েছেন। তারা কোনো দিকে সড়কে যদি গাড়ি চলাচল করতে দেখেন বা একটি গাড়ি যাওয়ার চেষ্টা করলো তারা কিন্তু সেই গাড়িগুলো আটকে দেওয়ার চেষ্টা করছেন। সকাল ৯টা থেকে তারা যখন এখানে শান্তিপূর্ণভাবেই তারা অবস্থান কর্মসূচি করে যাচ্ছেন, সেক্ষেত্রে তারা অভিযোগ করে বলেছেন যে সেনাবাহিনীর একটি দল তাদেরকে লাঠিচার্জ করে এখান থেকে তুলে দেয়, সেক্ষেত্রে তাদের কয়েকজন আহত হয়। তবে এখান থেকে পুলিশের সাথে আমরা যেটি দেখেছি যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা এখানে এসেছিলেন, তারা কিন্তু তাদের সাথে কয়েকবার কথা বলেছেন। তারা চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে, তারা যেখানে এখানে সড়কগুলো তুলে দেন সেই সড়ক থেকে উঠে যান সেইগুলোই কিন্তু তারা বলছেন। এই মুহূর্তে কিন্তু এখন পর্যন্ত তারা এখনো সব সড়কগুলো বন্ধ করে কিন্তু তারা তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখন পর্যন্ত কঠোর অবস্থানে রয়েছেন যে তারা সড়ক ছেড়ে যাবেন না। এই ছিল মহাখালীর রেলগেট থেকে অটোরিকশা চালকদের দুপুরের সবশেষ খবর।
অপু, আপনাকে ধন্যবাদ। মুক্তিযুদ্ধকে Bangladesh এর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে রাষ্ট্র পুনর্গঠনের যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগাতে প্রতিশ্রুতিবদ্ধ তার সরকার। সকালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শিখা অনির্বাণে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তিনি শহীদদের সম্মানে শিখা অনির্বাণের সামনে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে স্মারক বইয়ে সই করেন তিনি। এরপর শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় স্মারক বইয়ে সই করেন প্রধান উপদেষ্টা। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান এডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মুক্তিযুদ্ধ Bangladesh এর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা।
এ সময় তিনি মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে। আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। তাই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত নতুন Bangladesh এর কথাও উল্লেখ করেন তিনি।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আমরা এখন থেকেই Bangladesh কে এমনভাবে গড়তে চাই যেন এই দেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতার উৎস হয়। Bangladesh বিশ্ব দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়।
প্রধান উপদেষ্টা খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে শুভেচ্ছা স্মারক বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করেন।
এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তিন বাহিনী প্রধান। Bijan Kumar Das, DBC news, Dhaka.
এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সেনাকুঞ্জে যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সন্ধ্যায় ঢাকা সেনানিবাসের এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিবেন তিনি। বুধবার রাতে রাজধানীর গুলশানে বেগম খালেদা জিয়ার বাসায় আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ ২৬ জন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এর আগে সবশেষ ২০১২ সালে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বেগম জিয়া। সুযোগ হলে শেখ হাসিনার পক্ষে সব মামলায় আইনি লড়াই করতে চান সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না। তিনি বলেন, আগে ছিল গণগ্রেপ্তার, এখন হচ্ছে গণমামলা। সকালে সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীর জামিন শুনানি শেষে জেড আই খান পান্না বলেন, জুলাই আগস্ট গণহত্যায় মেহেদী হাসানের অন্তর্ভুক্তি নিয়ে সন্দেহ আছে। চোখ নষ্ট হয়ে গেছে, না হয় পা নষ্ট হয়ে গেছে অথবা একটি গুলি লেগেছে, এমন একই স্ক্রিপ্টে অভিযোগ এনে শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা হচ্ছে বলেও অভিযোগ করেন জেড আই খান পান্না।
আমি আছি নিপীড়িতর পক্ষে। যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ৬ মামলা বাতিল হয়েছে। তার বিরুদ্ধে শ্রম আদালতের ৫ ও মানহানির এক মামলা বাতিল করেন হাইকোর্ট। এর মধ্যে ২০১০ সালে রাজধানীর কোতোয়ালি থানায় হওয়া মানহানির একটি মামলা ২৪শে অক্টোবর বাতিল করেন বিচারপতি AKM আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। আজ মঙ্গলবার আদেশের অনুলিপি প্রকাশিত হয়েছে। এই মামলার আদেশে আদালত জানায়, ২০১০ সালে কোতোয়ালি থানায় করা মামলাটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানির উদ্দেশ্যে করা হয়েছিল, আর এ হয়রানি করতে আদালতকে ব্যবহার করেছিলেন মামলার বাদী। অন্যদিকে হাইকোর্টের একই বেঞ্চ শ্রম আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে হওয়া ৫টি মামলার কার্যক্রমও বাতিল করেছে। এসব মামলা ঢাকার তৃতীয় শ্রম আদালতে বিচারাধীন ছিল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ অন্য সবার রাজনৈতিক মামলা এক আদেশে প্রত্যাহারের দাবি জানিয়েছেন সাংবাদিক শফিক রেহমান। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যাচেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়ে একথা বলেন তিনি। অর্থনৈতিক সংস্কারে ডক্টর ইউনূসকে ধরে রাখারও আহ্বান জানান শফিক রেহমান।
সাজা মওকুফের আবেদন করতে বৃহস্পতিবার আদালতে হাজির হন যাই যাই দিন সম্পাদক হিসেবে খ্যাত শফিক রহমান। এদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় তিনি জামিন পেলেও শুনানি হয়নি সাজা বাতিলের।
চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আপনারা খুঁজে বের করুন সজীব ওয়াজেদ জয় কিভাবে এবং কেন আমেরিকায় যেতে হয়েছিল তাকে?
পরে শুনানি শেষে আদালত থেকে বেরিয়ে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ অন্যান্যদের সব রাজনৈতিক মামলা বাতিলের দাবি জানান শফিক রহমান।
যেসব রাজনৈতিক নেতা কর্মী এখনও জেলে আছেন, প্লিজ প্লিজ তাদের সবাইকে এক ঘোষণায়, সেখানে তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল এবং অন্য যারা আছেন সবার যেন এক ঘোষণায় মুক্তি দেওয়া হয়।
এ সময় অর্থনৈতিক সংস্কারে ডক্টর ইউনূসকে ধরে রাখার আহ্বান জানান তিনি।
এই টাকাটা আনছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বিদেশে খ্যাতিমান লোক, তার আবেদনে সাড়া দিয়ে অনেকে দিচ্ছেন। সুতরাং ডক্টর ইউনূসকে আপনারা যেতে দেবেন না, তাকে ধরে রাখেন, তাকে কাজ করার সুযোগ দিন। 15-17 বছর জঞ্জাল 15 মাসও যাবে না।
এদিকে তার আইনজীবী জানান, হয়রানি করতেই এই মামলা, তাই সাজা বাতিল চেয়ে আপিল করেছেন তারা।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে ওনার সাজা প্রশাসনিকভাবে 1 বছর স্থগিতের আদেশ দিয়েছেন এবং বিজ্ঞ নিম্ন আদালতে অর্থাৎ আপিল আদালতে আত্মসমর্পণ করে আপিল দায়েরের নির্দেশনা দিয়েছেন।
এর আগে জয় অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় শফিক রহমানকে দেয়া নিম্ন আদালতের সাজা ১ বছরের জন্য স্থগিত করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। এ আদেশ অনুযায়ী গত ৩০শে সেপ্টেম্বর সিএমএম আদালতে হাজির হলে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হয়। Bijan Kumar Das, DBC news, Dhaka.
বিচারিক শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শনের সময় একথা বলেন তিনি। সবার সাথে আলোচনা করেই রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়টি বাদ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। বলেন, বিচার যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য এটা করা হয়েছে। ডিবিসি সংবাদে নিচ্ছে একটি বিরতির, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু, স্থানীয় নির্বাচনগুলো এই সরকারের অধীনে করা যায় কিনা তা ভাবা এবং আগের কমিশনগুলোর নির্বাচনী অপরাধের শাস্তির সুপারিশ করতে পরামর্শ দিয়েছেন সংবাদপত্রের সম্পাদকরা। আর আগের তিন কমিশনকে ডাকা হবে কিনা তা বিবেচনা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সংস্কার প্রধান। ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে সংবাদপত্রের সম্পাদকদের সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মতবিনিময় সভায় এসব আলোচনা হয়। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই সংলাপ শুরু হয়। এতে নেতৃত্ব দিচ্ছেন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
Bangladesh এ জলবিদ্যুৎ রপ্তানি করতে চায় ভুটান, জানালেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেন ভুটানের রাষ্ট্রদূত রিনচেন কুয়েন্সিল। বৈঠক শেষে বিএনপির স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ভুটানের সাথে সার্কের কার্যকারিতা নিয়ে আলোচনা হয়েছে। দেশটির সাথে Bangladesh এর বাণিজ্য বেড়েছে।
ভুটান থেকে ওনারা প্রস্তাব করেছেন আগামী দিনে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার Bangladesh এ রপ্তানি করার সুযোগ আছে, ওনারা সেদিকে নজর দেবেন। আমরাও বলেছি আমরা একসাথে কাজ করার এখানে সুযোগ আছে। আমরা সার্কের মাধ্যমে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিনে সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
বাজারে কৃত্রিম সংকট তৈরি করলে অথবা বাজার অস্থিতিশীল করতে চাইলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে টিসিবির পণ্য বিতরণের সার্বিক কার্যক্রম ও দ্রব্যমূল্য বিষয়ে মত বিনিময় সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। এছাড়া পাইকারি থেকে খুচরা সব পর্যায়ে ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণের ওপরও জোর দেন বাণিজ্য উপদেষ্টা।
মনিটরিংকে আরও বেশি অ্যাক্টিভ করা, সংযোগ বাড়ানো, ডিও প্রথাটাকে যেটা ওনারা বললেন এটা ব্যাপারেও আমরা ব্যাপক আলোচনা করেছি যে এখানে যেন কোনো কৃত্রিম বিলম্ব তৈরি না হয় সেই ব্যাপারে দৃশ্যমান থাকা, এবং ওনাদেরকে আমরা নিশ্চিত করেছি যে কোনো ধরনের অনৈতিক কোনো তদবির বা কোনো ধরনের প্রেশার যেন না আসে সেই দায় দায়িত্ব আমার।
গাজীপুরে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে আজও বিক্ষোভ করছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক ও হামিম গ্রুপের শ্রমিকরা। বকেয়া বেতনের দাবিতে সকালে চক্রবর্তী এলাকায় মহাসড়ক অবরোধ করেন তারা। গেল বৃহস্পতিবার থেকে সড়ক অবরোধ করে অক্টোবর মাসের বেতনের দাবি জানিয়ে আসছে শ্রমিকরা। এর আগে প্রশাসনের আশ্বাসে বুধবার দুই দফায় অবরোধ প্রত্যাহার করা হয়। অন্যদিকে জিরানি এলাকায় মহাসড়ক অবরোধ করে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করছে হামিম গ্রুপের that's it knitwear কারখানার শ্রমিকরা। সড়ক দুর্ঘটনায় শ্রমিক আহতের প্রতিবাদ, ফ্লাইওভার নির্মাণ ও কারখানার অব্যবস্থাপনা দূর করা সহ বিভিন্ন দাবি তাদের। অবরোধের জেরে ব্যাপক যানজটের কারণে সীমাহীন দুর্ভোগে নবীনগর চন্দ্রা মহাসড়ক ব্যবহারকারীরা। মেরিল পেট্রোলিয়াম জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। মানিকগঞ্জের বিস্তীর্ণ এলাকা জুড়ে শীতকালীন সবজির আবাদ করা হয়েছে। এরই মধ্যে আগাম জাতের কিছু সবজি বাজারে উঠতে শুরু করেছে। ফলন ও দাম ভালো হলে লাভের আশা কৃষকের।
মানিকগঞ্জ সদর উপজেলার বিশ্বনাথপুর গ্রামের কৃষক লোকমান হোসেন এবছর ৯ বিঘা জমিতে ফুলকপির আবাদ করেছেন তিনি। সার, বীজ, কীটনাশক সব মিলিয়ে তার খরচ হয়েছে প্রায় ২ লাখ টাকা। এরই মধ্যে ২০,০০০ টাকার কপি বিক্রি করেছেন। বাজার দর ভালো থাকলে তিনি আরও ১০ লাখ টাকার কপি বিক্রি করবেন।
আমি এবছর ৯ বিঘা কপি আবাদ করছি, আগাম হলো ৪ বিঘা হলো ৫ বিঘা হলো নাবিতে। ২ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। বাজার দর ভালো থাকলে মোটামুটি লাখ দশেক টাকার মতো বিক্রি করতে পারবো।
লোকমানের মতো জেলার হাজারো কৃষক সবজি চাষ করছেন। কৃষকদের উৎপাদিত লাল শাক, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, মূলা, ঢেঁড়স, শিম, বেগুন, লাউ, শশার বাজারে রয়েছে ব্যাপক চাহিদা। বিঘা প্রতি ১০ থেকে ২০ হাজার টাকা খরচ করে ৪০ থেকে ১ লাখ টাকা লাভের আশা করছেন তারা। তবে সার, কীটনাশক ও কৃষি শ্রমিকের মজুরি কম থাকলে আরও লাভবান হতেন তারা।
10 বিঘা হলো কফি লাগাইছি, 2 বিঘা হলো আপনার সিম আর হলো লাউ লাগাইছি। 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা খরচ হবে। যে বাজার আছে এই বাজার একটু কম থাকলেও তাতে মোটামুটি আমার 8-9 লক্ষ টাকা বেচা আসবো আর কি।
এইবার এই বাজারটা থাকলে আমরা একটু লাভবান হতে পারি।
সার বিষ হয়তো এনার দাম ইত্যাদি দাম কমলে পরে তাহলে আমরা কৃষকের সুবিধা হইতো।
অনুকূল আবহাওয়া ও ন্যায্য দাম পেলে চাষিরা অর্থনৈতিকভাবে লাভবান হবেন বলে আশা কৃষি অধিদপ্তরের।
যদি আমাদের আবহাওয়া অনুকূলে থাকে এবং কৃষি বিভাগের পরামর্শে কৃষকেরা উন্নত পরিচর্যা করে, তাহলে কৃষকের উৎপাদন খুব ভালো হবে এবং তারা বেশ ভালো বাজার মূল্য পাবে বলে কৃষি বিভাগ আশা করে।
চলতি মৌসুমে জেলায় ৪,৫০০ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। এবছর সবজি আবাদের লক্ষ্যমাত্রা রয়েছে ৯,৮৮২ hectare. Ashraful Alam Liton, DBC news, Manikganj.
Saudi আরবে বসেছে Bangladesh এর মিলন মেলা। রাজধানী রিয়াদের একটি পার্কে বুধবার শুরু হয়েছে গ্লোবাল হারমোনি আয়োজনের Bangladesh পর্ব। ৪ দিনব্যাপী Bangladesh পর্বের এই আয়োজন শেষ হবে ২৩শে নভেম্বর। সৌদি আরবের রিয়াদ থেকে সাইফুল ইসলাম রনির ক্যামেরায় আরও জানাচ্ছেন রেদন আহমেদ।
এ যেন মরুর বুকে এক টুকরো Bangladesh. রক্ষণশীলতার দেয়াল টপকে সৌহার্দ্য আর সম্প্রীতির মেলবন্ধনে নানা সাংস্কৃতিক আয়োজনের উদ্যোগ নিচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সে ধারাবাহিকতায় সৌদির মিনিস্ট্রি অব মিডিয়া আয়োজন করেছে গ্লোবাল হারমোনি। দক্ষিণ এশিয়ার তিন দেশ ছাড়াও সৌদি সরকারের সাংস্কৃতিক বিনিময়ে এই উদ্যোগে অংশ নিচ্ছে আরও একাধিক দেশ। লক্ষ্য, অভিবাসী হিসেবে দেশটিতে আসা বাসিন্দাদের বৈচিত্র্যময় ঐতিহ্য তুলে ধরা। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, দেশ থেকে বহু দূরে দেশের এমন আয়োজন অনুপ্রাণিত করছে তাদের। ৪ দিনের এই Bangladesh পর্বে সুরের মূর্ছনায় মঞ্চ মাতাচ্ছেন Bangladesh এর শিল্পীরা।
একবার খুব ভালো লাগে, একবারে আমাদের Bangladesh এর সৌন্দর্যটা ফুটে উঠতেছে এবং Bangladesh এর প্রবাসী ছেলে এবং মেয়েরা আসতেছে।
শুধু সাংস্কৃতিক আয়োজন নয়, গ্লোবাল হারমোনিতে বিনিময় হচ্ছে Bangladesh এর কৃষ্টি, বসেছে মেলা।
Bangladesh এর জিনিসপত্র মানে কাপড় চোপড় নিয়ে আমি আসছি, যেহেতু আমাদের Bangladesh এ একটা প্রোগ্রাম হচ্ছে।
উৎসবটি শীতকালীন বিনোদনের অন্যতম আয়োজন হিসেবে বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করবে বলে আশা করছে সৌদি সরকার।
Redwan Ahmed, DBC, Riyadh, Saudi Arab.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।